আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও চলে আসলাম নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এবার চলে আসি ঘরের কাজে। এখানে আমি হাঁসের ডিম ভিজিয়ে নিয়েছি। একেবারে নর্মাল পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিব। এখানে আর লিকুইড ভিম ব্যবহার করব না। বৃহস্পতিবার আমাদের এদিকে হাট বসেছিল, তো হাটে থেকে ওর বাবা এই হাঁসের ডিম নিয়ে এসেছে, সেই সাথে নিয়ে এসেছে ছেলের জন্য কয়েল পাখির ডিম। তো এগুলোকে আমি খালি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কয়েক মিনিট, এরপর ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। দেখা যায় যে অনেক সময় দূরে থেকে ডিম নিয়ে আসার সময় ধানের কুড়া বা কাঠের গুঁড়োর মধ্যে করে নিয়ে আসে, আর এছাড়া তো হাঁসের ময়লা তো থাকেই। তাই কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে একটা স্পঞ্জ দিয়ে ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যদিও এত তাড়াতাড়ি করে আমি ডিমগুলো পরিষ্কার করছিলাম না, আস্তে আস্তে করছিলাম, ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমবার যখন আমি পানিতে ভিজিয়ে ডিম পরিষ্কার করতে গিয়েছিলাম তখন পানির মধ্যে করে ডিম ভেঙে ফেলেছিলাম একটা। যাই হোক, এই কাজ করতে হলে অবশ্যই সময় এবং আস্তে আস্তে করতে হবে, না হলে ডিমগুলো ভেঙে যাবে। আজ হচ্ছে শুক্রবার। আজকে ছেলেকে নিয়ে একটু বাবুল্যান্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে রোদ থাকলেও 11টার পর থেকে আর রোদ থাকেনি, যে ঝুম বৃষ্টি নেমেছে। 3টার পরে বৃষ্টি থামলেও সুফিয়ানের বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে যাবে কিনা, তো সে একেবারে নাই বলে দিয়েছিল। পরবর্তীতে আসরের নামাজ পড়ে আবার বের হয়ে গিয়েছি। যেহেতু বাচ্চা অনেকদিন যাবতীয় বায়না করছিল আর অনেকদিন আগেরই প্ল্যান ছিল যে আমরা যাব আজকে। যাই হোক, এখন তো বৃষ্টি নেই, তো বের হয়ে গেলাম। তো বাসা থেকে বের হতে হতেই অনেকটা লেট হয়ে গিয়েছে, আর এখন প্রায় 6টার বেশি 7টার মতন বেজে গিয়েছে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি মিরপুর 1-এ। খুব চিন্তায় ছিলাম যে বাবুল্যান্ড হয়তো 12টা বাজে বন্ধ করে দিবে, তো না, 10টা বাজে বন্ধ করে দিয়েছে এটা। তো আমরা যথেষ্ট সময় পেয়েছিলাম এখানে সময় কাটানোর জন্য। তো আমার ছেলে এদিকে হাইট মাপার জন্য লাফালাফি করেছে। তো সমস্ত টিকিট কেনার প্রসেসিংয়ের কাজ শেষ করে চলে আসলাম আমরা ভিতরে। তো আজকে অনেক বেশি গার্জিয়ান ছিল এখানে, বাচ্চাদের থেকেও বেশি। অন্য যত সব ব্রাঞ্চে গিয়েছিলাম বাবুল্যান্ডে, তো এখানকার থেকে সব থেকে বেশি ছোট মনে হয়েছে আমার কাছে এটা। তবে আজকে অনেক আনন্দ করেছে সুফিয়ান, আমাদেরও ভালো লেগেছে। যাই হোক, অনেক সুন্দর একটা সময় পার করলাম আজকে দিনে। আমি এদিকে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আর এদিকে ও খেলায় অনেক বেশি ব্যস্ত, আর ওর সাথে সাথে ওর বাবা এখানে ওর সাথে দৌড়াদৌড়ি করেছে। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে এখন একটি লাইক দিয়ে দিন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই চ্যানেলটি আরও অনেক বেশি বড় হতে পারবে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এখানে বাচ্চাদের খেলার সাথে সাথে বড়দের জন্য মাসাজের ব্যবস্থা আছে। তো ওর বাবা এখানে মাসাজ নিতে গিয়েছেন। আজকের খেলায় সুফিয়ান আর সুফিয়ানের বাবা উইনার। যাই হোক, এখন সে সাইকেলিং করছে। আর এই যে এটা সেটা এদিক ওদিক ছোটাছুটি করতে করতে ওর পিছনে আমাদের মানে কি একটা অবস্থা, মানে এত পরিমাণে খুশি হয়েছে সুফিয়ান। সেই সাথে আরও অনেক বাচ্চাদের দেখে আরও বেশি খুশি হয়েছে। ও যেহেতু একা বাসায় থাকে, বাচ্চাদেরও দেখতে পায় না খুব একটা, এই কারণে আরও ছোটাছুটি। যাই হোক, খুব একটা দুষ্টুমি করেনি বাচ্চাদের সাথে, ও নিজের মতোই খেলেছে। আর এখানে এসে ওর নিজের মতো করে যে পাথরগুলো শুধু উপরের দিকে ছোড়াছুড়ি করছিল, পরে আমি ভয় পেয়ে তাড়াতাড়ি করে নিয়ে এসেছি, কেননা এক একটা পাথর যদি কারো গায়ে বা চোখে লেগে যায় তাহলে অনেক বেশি সমস্যা হতে পারে। কিন্তু কেয়ার করার, ও একটু পরপর ওটাতেই বেশি পছন্দ করছে খেলতে। পরবর্তীতে ওর বাবা এসে দাঁড়ানোর পর ও আর তেমন দুষ্টুমি করেনি। সবাইকে দেখছিলাম যে এই গেমটা খেলা নিয়ে অনেক বেশি ব্যস্ত, তা আমিও ভাবলাম কেননা আজকে প্রথমবারের মতো ট্রাই করি। তো যাই হোক, আমিও ট্রাই করেছিলাম। আর এই যে এদিকে সুফিয়ানের বাবা সুফিয়ানকে গাড়িতে বসিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
Babu land থেকে 8:30 বাজে আমরা বের হয়ে চলে আসি। আমাদের সময় ছিল 2 ঘন্টা, কিন্তু তার আগে আমরা চলে আসি, যেহেতু আমাদের অনেক দূর যেতে হবে। আর তো এখান থেকে বের হয়ে আমরা চলে আসি আগোড়াতে। তো এখানে এসে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটার ছিল, সেগুলোই কিনে এখন চলে যাব। তবে আমি এখানে কিছু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম সুফিয়ানকে নিয়ে। ও যেহেতু খুবই চঞ্চল একটা বাচ্চা, তো এদিক সেদিক ছোটাছুটি করছে, তো ওকে সাথে নিয়ে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আগোড়া থেকে বের হয়ে আমরা চলে আসলাম টেস্টিতে, এখানে কিছু খাওয়ার জন্য। তো যেহেতু অনেক বেশি রাত হয়ে গেছে, তাই আর ভারী কোনো খাবার খাওয়ার সময় নেই আমাদের হাতে, অনেক তাড়াতাড়ি ফিরতে হবে। হেমায়েতপুরে এসে তো আমরা গাড়ি পেয়েছিলাম, তবে লোকের জন্য অপেক্ষা করতে হয়েছে। বাসায় এসে পৌঁছাতে আমাদের 11:30 বেজে গিয়েছিল। যাই হোক, আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।